নমস্কার, welcome to my channel Yoga Sadhana O Mukti Rita Sarkar. আপনি কি দীর্ঘদিন বাতের ব্যথায় কষ্ট পাচ্ছেন? আজ কয়েকটা হালকা এক্সারসাইজ বিছানায় শুয়ে অথবা বসে করতে পারবেন। নিতে নিতে ডান পা বাঁ পা, লম্বা শ্বাস, 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। পরের এক্সারসাইজ 1 2, হালকা হালকা এক্সারসাইজ, 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। যে কোনো বয়সের, আপনার বয়স যতই হোক, এই এক্সারসাইজ বিছানায় শুয়ে করবেন। খুব হালকা হালকা এক্সারসাইজ, ব্যথার জন্যে উপকার পাবেন। পরের এক্সারসাইজ, লম্বা করে শ্বাস নেবেন, দুটো পা ভাঁজ করে নেবেন। যেদিকে মাথা থাকবে উল্টো দিকে পা থাকবে। মাথা যদি ডান দিক থাকে পা থাকবে বাঁ দিকে। লম্বা শ্বাস, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। পা লম্বা করে দেবেন। যখন যে এক্সারসাইজ করবেন নিঃশ্বাস প্রশ্বাসের সাথে করবেন, এতে উপকার আপনারা অনেক বেশি পাবেন। দুটো পা লম্বা, ডান পাকে ভাঁজ করে নিয়ে আসবেন। যাদের হাঁটুর ব্যথা আছে হাঁটুর তলায় হাত দেবেন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। পায়ের পাতা আকাশের দিকে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। শ্বাস ছাড়তে ছাড়তে পা জায়গায় রাখুন। আপনারা যখন করবেন এক্সারসাইজ, আমি আপনাদের 20 কাউন্ট করে দেখালাম, আপনারা একটু বেশি করবেন। অন্তত এখানে আপনি 1 মিনিটও রাখতে পারেন। যত রাখতে পারবেন নিঃশ্বাস প্রশ্বাসের সাথে তত উপকার পাবেন বেশি। লম্বা করে শ্বাস নিতে নিতে নিয়ে আসুন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। পায়ের পাতা আকাশ বরাবর দেখে নিন, লম্বা করে শ্বাস। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। এটা 10 কাউন্ট বেশি হয়ে গেছে, কোনো ব্যাপার না, আপনারা একটু বেশিও করে নেবেন। দুটো পা একসাথে নিয়ে আসুন, হাঁটুর তলায় হাত দিন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। 90 degree. 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। শ্বাস ছাড়তে ছাড়তে ধীরে ধীরে দুটো পা জায়গায় রেখে দিন। একটা এক্সারসাইজ করার পরে যখন আর একটা এক্সারসাইজে যাবেন একটু রেস্ট নেবেন কয়েকটা সেকেন্ড। এতে আপনি আপনার শরীরে ব্লাড সার্কুলেশন খুব ভালো থাকবে এবং কোনো কষ্ট হবে না আপনার।
ধীরে ধীরে দুটো পাকে ভাঁজ করে নিয়ে আসুন, দুটো হাত পাশে রাখুন। শ্বাস নিতে নিতে উঠবেন, লম্বা করে শ্বাস। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। এই এক্সারসাইজ আমি আপনাদের মাটিতে হাত রেখে দেখালাম, এখানে হাতের পাতা রেখে। আপনাদের পক্ষে যদি সম্ভব হয় আপনারা ধীরে ধীরে দুটো পাকে নিয়ে আসবেন আপনাদের কাছে, দুটো হাত দিয়ে দুটো পায়ের গোছকে ধরে নিয়ে শ্বাস নিতে নিতে উঠবেন। বুক আর পেট উঠবে, ঘাড় মাথা মাটিতে থাকবে। নর্মাল ব্রিদিং, লম্বা করে শ্বাস। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। শ্বাস ছাড়তে ছাড়তে দুটো পা লম্বা করে দেবেন। শ্বাস নিন, শ্বাস ছাড়ুন। শ্বাস নিতে নিতে ডান পাকে নিয়ে আসুন, ডান পা নিয়ে আসুন বাঁ হাঁটুর পাশে। লম্বা করে শ্বাস নিন, ডান হাঁটুর উপর হাত রাখুন, ডান দিকে মাথা, বাঁ দিকে পা। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। শ্বাস ছাড়তে ছাড়তে পা লম্বা, বা পা ভাঁজ, বা পা নিয়ে চলে আসুন ডান হাঁটুর পাশে, বাঁ পা ডান হাত, লম্বা শ্বাস। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। শ্বাস ছাড়তে ছাড়তে পা লম্বা, লম্বা করে শ্বাস নিন। আপনাদের যদি একদিকে আনতে আপনাদের পা অসুবিধা হয়, আপনি আপনার পাশে রাখবেন। লম্বা করে শ্বাস নেবেন। আবার আবার বাঁ হাত ডান হাঁটুর ওপরে, ডান দিকে মাথা, বাঁ দিকে পা। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। আমি আপনাদের তিনটে স্টেপে দেখাবো। এই তিনটে স্টেপের মধ্যে যখন আপনি এক্সারসাইজ করতে যাবেন, যেটা আপনার পক্ষে সুবিধে হবে সেটাই আপনি করবেন। পা লম্বা করে দেবেন, আবার বাঁ পা ভাঁজ, লম্বা করে শ্বাস নিন। ডান হাতের পাতা বাঁ হাঁটুর উপরে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। পা লম্বা, ডান পায়ের পাতা বাঁ হাঁটুর ওপরে রাখ, ডান পায়ের পাতা দেখে নিন, থায়ের ওপরে রাখবেন, বাঁ হাত ডান হাঁটুর ওপরে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। ডান পাকে লম্বা করে দিন, বাঁ পায়ের পাতা নিয়ে চলে আসুন থায়ের উপরে, লম্বা করে শ্বাস। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। পা লম্বা, ডান পা ভাঁজ। আপনারা যখন বাড়িতে এক্সারসাইজ অভ্যেস করবেন, দিনে দুবার করে করবেন। যারা অতিরিক্ত ব্যথা যন্ত্রণায় কষ্ট পাচ্ছেন বিছানায় করবেন, যে কোনো বয়সেই করতে পারবেন। আজকের এক্সারসাইজগুলো ভীষণ হালকা এবং প্রত্যেকের জন্যে। ভিডিও শেয়ার করবেন, শেয়ার করবেন। আপনি যেমন ভিডিওটা দেখে উপকার পাচ্ছেন, আরো মানুষের কাছে তারাও যেন উপকার পায়। লাইক, কমেন্ট। যারা আমার নতুন বন্ধু আছো, যারা ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করোনি এখনো, প্লিজ একটা সাবস্ক্রাইব করে দাও। ভিডিওটা কোথা থেকে দেখছো তোমরা, কোন জায়গাটা থেকে দেখছো, সেই কমেন্টে তোমরা লেখো, তাহলে আমার খুব আনন্দ আমার লাগবে এই কারণে যে আমার বন্ধুরা কোথায় থাকে লিখেছে। এটা আমার আরো সত্যি খুব মজা পাই আমি। তোমাদের যখন ভিডিও তোমরা, আমি যখন কমেন্ট করি, প্রত্যেকটা ভিডিওতে আমি কমেন্ট করি, তোমরা নিজেরাও দেখো। আমার।